এই খেজুর গাছে খেজুর শেষ। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কদিন ধরে মেঘলা মেঘলা আছে, আজকে সকালেও মেঘলা মতো ছিল, কিন্তু রোদ উঠেছিল, আবার একটু মেঘলা মতো হয়েছে। তো চলে এসেছি প্রত্যেক দিন সবজি তুলতে। ঢ্যাঁড়স মানেই প্রত্যেক দিন তুলতে হবে, অন্য কোনো সবজি একটু দেরি হলেও হবে। ঢ্যাঁড়স মানে প্রত্যেক দিন তুললে হবে বা একদিন ছাড়া।
ঢ্যাঁড়স গাছ গা পরপর পরপর তোমার বুকের অবধি হয়ে গেল। হুম, ভালোই লম্বা আছে। ঢ্যাঁড়সগুলো দেখো কত বড় বড়। হ্যাঁ,
তো একদিন ছাড়া তোলা হচ্ছে।
হায় হায়, কেটে গেল। শাক যেন শেষই হচ্ছে না নাকি? ও দেখো গো, ডাঁটাগুলো দেখো কি মোটা মোটা।
মেঘলা বলতে বলতে
না বৃষ্টি হবে তো বলেছে বাবা, বলছে কয়েকদিন নাকি বৃষ্টি হবে।
আমি আমি সকালে সেই এগুলো লাগাবো ভাবছিলাম, তারপর দেখি একটু একটু রোদ বেরিয়েছে, না রোদে লাগালে ঝামলে যাবে।
মানে সকাল হলেই তো কাজকর্ম এবং খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো করতে হবে। ঘুম থেকে উঠলে কী হবে, কী Ranna, এইসব ব্যবস্থা। চলে এসেছি দুজনে মিলে এই শাক তুলতে। শাকগুলো যত বৃষ্টি হচ্ছে যেন আরও ঘন হয়ে হচ্ছে, দারুণ হচ্ছে। আর ডাঁটাগুলো কি মোটা মোটা হয়ে যাচ্ছে। এই যে এই সময় তো গাছ লাগানোর সময়, ওই গাছ ফাছ বিভিন্ন ধরনের লাগানো হচ্ছে, এই জন্য এখান থেকে মাটি নিয়ে যাচ্ছে। গতকাল রাত্রে আমাদের ওই একটা ড্রাগন ফুল ফুটেছিল, সকাল হতেই বন্ধ হয়ে গেছে।
কুমড়ো গাছের পট, এই পলিটা ছিঁড়ে নেব, দিয়ে এটা সহ লাগিয়ে দেব।
কুমড়ো চারাগুলো লাগানোর পরে জল দিয়ে দিচ্ছি। কাকিমাদের বেগুন গাছ, প্রচুর বেগুন হয়ে আছে, কিন্তু ঘরোয়াভাবে চাষ হয় তো প্রত্যেকটা বেগুনে পোকা। তো কাকিমা বলছিল তুলে নিতে, বলছে আমাদের এত কি হবে, তোমাদের একটু তুলে নাও। কালকের বলছিল, আসা হয়নি, এই যে এখন তুলছি, কাকিমাদের দিয়ে যাব। এই যে এগুলো কিছু নেই, গাছগুলো যে হচ্ছে তাও তো ভালো। এই যে এটা হচ্ছে ওলের ফুল, কি সুন্দর দেখতে। এই যে আমরা ওল কি হয় সিজনে আবার খুলে নিই, যেরকম খোলা হয় হয়ে গেলে ওলটা, কিন্তু যখন বেশ কয়েক বছর খুলবো না তখন কিন্তু এই প্রথমবারে এই ফুলটা বেরোয়, তারপরে এটা শুকনো হয়ে গিয়ে ওলের যে গাছটা হয় সেটা বেরোয়। আমাদের তিনটে বাড়ি, চারিদিকে আম গাছ, আর চারিদিকে আম পেকে পড়ছে। এই যে কোনোটা টক কোনোটা মিষ্টি এরকম আছে, যেমন বলি।
শাক সবজি তুলে রেখে এসে আবার বেগুন তুলতে এলাম। এক ঝুড়ি বেগুন হয়েছে, তাই এর কটা ভালো পাওয়া যাবে ঠিক নেই। আর এগুলো ও ঢেকি শাক বা বউ শাক এখানে হয়ে আছে অনেক দেখলাম, দুটো চারা নিয়েছি, আমাদের ওখানে লাগিয়ে দেবো। সব শাক সবজি তুলে এনে বসে পড়েছি কাটার জন্য। এই যে আমাদের এই নোটে শাকটা দেখুন, মারি শাক বলি আমরা। এই যে এটা আলাদা আর ওটা আলাদা।
এই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নেব আর ডাঁটাগুলো একটু বড় বড় রাখবো, যাতে ডাঁটাগুলো সহজে চিবিয়ে খেতে পারা যায়। শাক আর ডাঁটা এইভাবে কেটে নিয়েছি। এবারে একটু ওই তরকারির জন্য আলু বেগুন কাটবো।
এই তো এখানে জল, আমি তোমাকে ডাকলাম তো।
কোথায়
ওই তো জল, ওই তো জল, আস্তে করে জল যেন না এদিকে ছিটকে পড়ে।
কোথায়? এইটা ভালো তো,
মন স্কুল থেকে ফিরে চলে এসছে। হ্যাঁ
খাওয়া যাবে হাত ধুয়ে?
হ্যাঁ, মা শাকসবজিগুলো কেটে ধুতে গেছে, আমি মশলা করে নিচ্ছি।
ঠিক আছে।
ধনে জিরে এগুলো বাটা হয়ে গেছে, পেঁয়াজ বাটছি।
মা কালকে দুধ আর আমের বড় বসিয়েছিল, আজকে খাচ্ছি বসে গেছে।
দেখি কেমন হয়েছে দেখতে। হুম, ভালো হয়েছে। খাও, কেমন লাগছে? টেস্ট কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। ঠিক আছে।
আবার আমরা বসে পড়েছি দুজনে মিলে চিংড়ি মাছ কাটতে। এত সময় শাক সবজি মশলাপাতি হয়ে গেল, এবার এই চিংড়ি মাছটা কাটা হচ্ছে।
লাল চিংড়ি এগুলো এগুলো অনেকেই খায়, যে যে জায়গায় পাওয়া যায়। চিংড়িটা দারুণ নরম, এই চিংড়িটা দারুণ খেতে লাগে, একদম সফট। চিংড়ি ভাজলে বা রান্না করলে অনেক সময় শক্ত শক্ত ভাব চলে আসে, কিন্তু এই চিংড়িটা ভাজলে তো একটা নরম ভাব থাকেই, আবার ভাপে যদি রান্না হয় একদমই গলে যায় যেন। চিংড়ি মাছ ধোয়া হয়ে গেছে, মশলাপাতি শাকসবজি রেডি। ভাত বসিয়ে দিয়েছি মাটির হাঁড়িতে, ওই ভাতে একটু আলু বেগুন দেওয়া হয়েছে। আর এদিকে বসেছে কড়া, লোহার কড়া। মাটির উনুন নাতা দিতে দিতে উনুনটা মোটা হয়ে যায়, ওগুলো মাঝে মাঝে একটু ছাড়িয়ে নিয়ে আবার নাতা দিতে হয়, আবার আগের অবস্থায় ফিরে যায়। নাতা দিতে দিতে সুন্দর হয়ে যায়। তবে উনুনটা ভালো জ্বলে। মাটির ভাতের হাঁড়ির মধ্যে কলা পাতায় মুড়ে চিংড়ি মাছটা দেব। চিংড়ি মাছটা মাখিয়ে নিচ্ছি। এখানে আছে মশলা, আছে সর্ষে, কুচনো কাঁচা লঙ্কা, এটা ধনে জিরে আর পেঁয়াজ, পেঁয়াজ বাটা, হলুদ।
কাশ্মীরি চিলি পাউডার, সর্ষের তেল, চিংড়ি মাছ, এটা নদীর লাল চিংড়ি, পাতিলেবুর রস, সর্ষের তেল, মাছের মাথা দিয়ে লাল শাক, আলু বেগুনের চচ্চড়ি হবে। দু রকম মাছের মাথা আছে, কাতলা মাছ আর সিলভার কাপ মাছ। মাখিয়ে নিচ্ছি, চিংড়ি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। মাছের মাথা কত সুন্দর ভাজা হয়ে গেছে লোহার কড়াতে। ভাত উঠে গেছে। অল্প হলুদ দিয়ে বেগুনগুলো ভাজছি। কলা পাতা কাটছি। ভাত হয়ে গেছে, এবারে আমি কলা পাতাটা দিয়ে দিচ্ছি। ও তাপ পেলেই ঠিক একটা শেপ নিয়ে নেবে। নুনটা দেয়া হয়নি, নুনটা দিয়ে দিলাম। মাখানো মাছটা দিয়ে দিচ্ছি।
মাছটা দেওয়ার পরে ওপর থেকে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। ভাপা টাইপের জিনিসে একটু সর্ষের তেল দিলে ভালোই লাগে। এরমভাবে মুড়ে দিলাম। এই মাটির ঢাকনাটা বড়, এই জন্য এটা ভালো ঢাকা দেওয়া যাবে, এটাই দিয়ে দিলাম। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল মেটে শাকগুলো এবার ভেজে নিচ্ছি। সঙ্গে ডাঁটা আছে, ডাঁটাগুলো বড় বড় করে কেটে দিয়েছে মা। শাক ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তাপে বসানো ছিল, এবারে নিয়ে চলে যাচ্ছি। বড়ি ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন, আদা, আলু, হলুদ, লাল আলু, গোল আলু দুটোই আছে, জিরে ধনে বাটা, মাছের মাথা, শাক, হালকা ভেজে নেওয়া শাক, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, লবণ, ভেজে রাখা বড়ি, ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। একদম সামান্য জল দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। শাকের রান্নাটা হয়ে গেছে, এবারে ঢেলে নেব। তরকারিটা নিয়ে নিচ্ছি। এই রান্নাটা খুব পুরোনো দিনের একটা রান্না, প্রত্যেক অনুষ্ঠান বাড়িতে হতো। মাছের মাথা দিয়ে এরকম শাক, আরও কিছু সবজি দেওয়া যেতে পারে এতে, কাঁচকলা, অল্প একটু উচ্ছে। ভালো গরম পাওয়ার জন্য আমি একটু ভাত ওপরে দিয়ে দিয়েছিলাম। ভাতগুলো নিয়ে নিচ্ছি ওপর থেকে। দারুণ সেন্ট বেরোচ্ছে, আর কি সুন্দর রান্নাটা হয়ে গেছে, কি সুন্দর রান্নাটা হয়ে গেছে ও। এই যে পরপর তাপে পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। পাতাটা সহ তুলে নিচ্ছি। এই যে এরকম হয়েছে। এইটা খাও,
মানে এই ভাঁড়ে যে রেখেছে তরকারিটা দেখতে যা দারুণ হয়েছে আর কি।
টেস্ট যাই হোক, দেখে লোকের খেতে ইচ্ছে করবে, তাই না?
হ্যাঁ, দেখতে দারুণ হয়েছে।
আলু।
আলু
শাক যত তোলা হচ্ছে তত বাড়ছে, আর আমরাও খাচ্ছি। আর এমনিতেই বৃষ্টি হলে আমাদের আবার বিহীন শাক অনেক বেরিয়ে যায়।
একটু ফুদিয়ে দিয়ে খাও, গরম গরম। হুম, শুরু করেছো?
হ্যাঁ
আমি শুরু করা হয়নি, আমি আলু ছাড়ছি।
আর তার তো গরম আছে না, ঠান্ডা করতে পারছে না।
খাও।
উঠবে? হ্যাঁ।
উঠছে। আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, আমরা বসে পড়েছি। আপনারা যদি না খাওয়া হয়ে থাকে বসে পড়ুন, খেয়ে নিন। এই
ছাল ছাড়িয়ে দাও আমাকে।
আচ্ছা দিচ্ছি ছাল ছাড়িয়ে। কেন মাখিয়ে দিয়েছি দেখো।
হুম।
এই
এই দেখো একদম মিশে যাচ্ছে।
অনেক সময় থেকে ছিল না হাঁড়িতে।
না না না, এই জিনিসটা এরকম নরম বেশি না,
ও
একদম
আর মাটির হাঁড়িতে তাপটাও বেশ থাকেও।
মানে অনেক সময় ধরে থাকে।
ভাত বাড়ছি, ভাতগুলো একদম গরম, মানে আরও রাখতে পারলে।
হুম হুম,
আরো করো।
কেন খাও, মাখিয়ে দিয়েছি।
বলার কিছু নেই, ভাপা যেমন হয় দারুণ।
আজকে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, সবসময় ঝাল হয়ে যায়।
এই জন্য এই দোকান থেকে কুচিগুলো বেরোচ্ছে না, আজকে ঝাল নেই বা।
কোথা থেকে? চিংড়ি মাছের ভাপাটা সেই পুরোনো দিনের মতোই লাগছে, কিন্তু আবার মাটির হাঁড়িতে করা হয়েছে, সেদ্ধ তো সুন্দর হয়েছে, মা দেখালো। প্রত্যেক দিন একই কথা বলি, আমাদের খাওয়া দাওয়া ভালোই হয়, সব রকম খাই আমরা। আপনারাও খান, সুস্থ থাকুন, ভালো খান। পরের ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সবাইকে টাটা।
টাটা।
টাটা।